সিলেটের গ্রান্ড প্যালেস হোটেল অ্যান্ড রিসোর্টে হজ এজেন্সিস অব বাংলাদেশ হাবের সাথে সিলেট অঞ্চলের সদস্যদের মতবিনিময় সভা করল the premier bank limited. ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এম রিয়াজুল করিম এফসিএমএ এর সভাপতিত্বে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবের সিনিয়র সহ সভাপতি মাওলানা ইয়াকুব শরাফতি, ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দিন চৌধুরী, হাব সিলেট অঞ্চলের সেক্রেটারি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সিলেট চেম্বার অব কমার্সের পরিচালক হিজকিল গুলজার, হাব সিলেট অঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান মোতাহার হোসেন বাবুল, হাব সিলেট অঞ্চলের প্রাক্তন সভাপতি আজহারুল কবির চৌধুরী সহ হাব সিলেট অঞ্চলের নেতৃবৃন্দ সহ ব্যাংকের অন্যান্য ঊর্ধ্বতন নির্বাহীরা উপস্থিত ছিলেন।
প্রিমিয়ার ব্যাংক হলো আপনাদের হাবের ব্যাংক, এটা আসলে ঠিক। তো শুনে খুব ভালো লাগলো যে সিলেট থেকে যত যত হাজিগণ হজ করতে যান তার এইটি পার্সেন্ট প্রিমিয়ার ব্যাংক এর মাধ্যমে গেছেন গত বছর। কোনো বারই প্রিমিয়ার ব্যাংক দ্বিতীয় স্থানে ছিল না এবং সবসময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রিমিয়ার ব্যাংকের মাধ্যমে রেজিস্ট্রি হয়েছে এবং হজ করতে গেছেন। কার্ডের মাধ্যমে যে পার্সোনাল যে খরচগুলো তো যায় সেটার মানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রিমিয়ার ব্যাংক একাই পেমেন্ট করে। তো এই সক্ষমতা আছে বলে আমরা একটু আপনাদেরকে কমিটমেন্ট করতে পারি যে হজের ব্যাপারে, ফরেন কারেন্সির ব্যাপারে আমাদের ফান্ডের কোনো অসুবিধা হবে না।